নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। দিল্লি বিধানসভা নির্বাচনের সঙ্গে Tripura র রাজনীতির কি সম্পর্ক? দিল্লি বিধানসভা নির্বাচনের কোনো প্রভাব Tripura রাজ্যের রাজনীতিতে কি পড়বে? দিল্লি বিধানসভা নির্বাচনে যদি বিজেপি জিততে পারে তাহলে Tripura র রাজনীতিতে, Tripura রাজ্যের বিধানসভা নির্বাচনে যেটা দু হাজার আঠাশে হতে যাচ্ছে, তার আগে রাজ্যের রাজনীতিতে কি তার কোনো বড় ধরনের প্রভাব পড়বে? বা যদি সেখানে কংগ্রেস বা অরবিন্দ কেজরিওয়ালের Aam Aadmi Party যদি সেখানে জিততে পারে, শাসন ক্ষমতায় কেজরিওয়াল যদি থেকে যায় অথবা কংগ্রেস যদি ক্ষমতায় আসে, তাহলে তার কোনো প্রভাব Tripura রাজ্যে পড়বে? বন্ধুরা, এই প্রশ্নটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন? এক তো হলো আমাদের রাজ্যে Tripura তে আপনার বিরোধী দলগুলো আগের তুলনায় অনেক বেশি অ্যাক্টিভ, কোনো সন্দেহ নাই। বিরোধী দলগুলো মাঠে ময়দানে চষে বেড়াচ্ছে, কাজ করছে, একটু আধটু করে তারা নিজেদের শক্তির জানান দিচ্ছে। বিধানসভা নির্বাচন তিন বছর পরে হলেও তারা এখন থেকে মাঠে ময়দানে ঘুরছে, এগুলো দেখা যাচ্ছে, যেটা নর্মালি আমাদের রাজ্যে এর আগে দেখা যেত না। কিন্তু এই সময়কালটার মধ্যে আপনারা দেখেছেন যে সিপিএম যখন আগরতলাতে বড় সমাবেশ করেছে, কংগ্রেসও হয়তো আগামী দিনে করতে পারে, তখন Delhi তে বিধানসভা নির্বাচন হচ্ছে। এখন দিল্লি বিধানসভা নির্বাচন কিন্তু রাজস্থান বিধানসভা নির্বাচনের মতন না, কেরা মানে রাজস্থান বলেন, তামিলনাড়ু বলেন, এগুলোর মতন না। কিন্তু Tripura রাজ্যের মানুষ বেশি করে তাকিয়ে থাকে কোথায়? পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের দিকে, আসামের বিধানসভা নির্বাচনের দিকে, কেরালার বিধানসভা নির্বাচনের দিকে, দিল্লির বিধানসভা নির্বাচনের দিকেও কিন্তু Tripura রাজ্যের মানুষ ব্যাপক আগ্রহ নিয়ে তাকিয়ে রয়েছে। কেন তাকিয়ে রয়েছে? কারণ এই যে সময়কালটা, এই সময়কালে আপনার বিজেপির জনপ্রিয়তা বাড়ছে না বিজেপি বিরোধীদের জনপ্রিয়তা বাড়ছে বা ধরে রাখতে পারছে, সেটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। Tripura রাজ্যে যারা বিজেপির শাসন ক্ষমতা পরিবর্তন চাইছে, তারা মনে করছে যে যেখানে যেখানে বিজেপির বিরোধী দলগুলো জিততে পারবে সেখানে সেখান থেকেই একটা ভাইব্রেশন Tripura রাজ্যে আসবে। Tripura রাজ্যের মনের মধ্যে, মানুষের মনের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়বে, তারা বিশ্বাস করবে আরো বেশি বেশি করে যে Tripura তেও পরিবর্তন সম্ভব, বড় কিছু হতে যাচ্ছে, যেটা বিজেপির জন্য খুব একটা সুখের না। এবার বিজেপির যারা কর্মীরা রয়েছে, যারা সমর্থকরা রয়েছে, যারা আদতেই বিজেপিকে সমর্থন করে, যদিও সবাই বিজেপি করলেই যে বিজেপিকে সমর্থন করে তা একেবারেই না, কিন্তু তো যারা সমর্থন করে, যারা চায় যে বিজেপি ক্ষমতায় থাকুক Tripura তে, তাদের মনের মধ্যে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, একটা ভয় তৈরি হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে, তারা কিন্তু এরপরে জানতে চাইছে যে বিজেপির জনপ্রিয়তা বিজেপি ধরে রাখতে পারছে, সেটা কি বাড়াতে পারছে না কমছে, কেন্দ্রীয় সরকার ভবিষ্যতে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে না চ্যালেঞ্জগুলোকে তারা অতিক্রম করতে পারছে। কারণ দু হাজার আঠাশে যখন বিধানসভা নির্বাচন হবে, যদি তার আগে অ্যাক্সিডেন্টালি যদি সরকার পড়ে না যায় আর কি, তাহলে সেই বিধানসভা নির্বাচনের সময়ে আর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের সময়ের সঙ্গে যদি আমরা একটা তুলনা করি, তাহলে দেখব ওই সময়ে একটা পূর্ণ শক্তিশালী বিজেপি দল কেন্দ্রে ক্ষমতায় ছিল, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তার কাছে অন্য কোনো দলের ওপরে নির্ভরশীলতা ছিল না। তখন কোনো চন্দ্রবাবু নাইডু বা কোনো নীতিশ কুমার, কোনো টিডিপি বা কোনো জেডিইউ এর ওপর তার নির্ভর করতে হতো না, তার কাউকে তেল মাখাতে হতো না। বাজেট হলে পরে সেই বাজেটটা বিহারের প্রতি এক ধরনের সমর্পণ করে দেওয়া, এরকম তার কোনো বাধ্যবাধকতা ছিল না। নাইডু না রাগ হয় না নীতিশ কুমার রেগে যায়, এইগুলো নিয়ে তাকে চিন্তা করতে হতো না। হ্যাঁ, ওই সময়ে Tripura রাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছিল। আমাদের রাজ্যের মানুষ সাধারণত দিল্লির দিকে তাকিয়ে থাকে। দিল্লিতে যারা শক্তিশালী, স্বাভাবিকভাবে মানসিক দিক থেকে আমাদের রাজ্যে তাদের সমর্থকরা একটু বেশি শক্তি অনুভব করেন। তো এবার দু হাজার আঠাশে যখন বিধানসভা নির্বাচন হবে, তার সেই সময়ে কিন্তু আর একক সংখ্যাগরিষ্ঠ বিজেপি থাকবে না। যদি সরকারটা থেকে যায় তাহলে সেটা থাকবে এনডিএর সরকার। সেটাতে বিজেপি বৃহত্তম শরিক দল ঠিকই, কিন্তু অন্য দলের ওপর নির্ভরশীল হয়ে সরকার চালানো দল। তো স্বাভাবিকভাবেই এখানকার মানুষের মনের মধ্যে একটা নতুন করে মানে কথা উকি দিতে শুরু করেছে যে সেই বিজেপি আর এই বিজেপির মধ্যে কি একটা পার্থক্য তৈরি হয়েছে না হয়নি, এবং এর ফলে কি দু হাজার তেইশে যতটুকু শক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়তে পেরেছিল, দু হাজার আঠাশেও কি তারা তা পারবে? আবার দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়া জোট যতটা চ্যালেঞ্জ লোকসভাতে বিজেপিকে দিতে পেরেছিল, ততটা চ্যালেঞ্জ কি দিতে পারবে না আঠাশে? যদি দিতে পারে তাহলে তো রাজ্যের রাজনীতিতে তার বিরাট প্রভাব পড়ে যাবে। তো এই কারণে একটা মানসিক দিক থেকে মানুষের মাথার মধ্যে অনেকগুলো তথ্য কিন্তু ঘোরাফেরা করছে এবং মানুষের মনের মধ্যে যে একটা ইন্টেলিজেন্সিয়া সেটা কাজ করছে। মানুষ নানানভাবে অঙ্ক সাজানোর চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে যে রাজ্যের রাজনীতির সঙ্গে জাতীয় রাজনীতির কি রিলেশনশিপ রয়েছে, কোথায় কি হলে এখানে কি হতে পারে, এই সমস্ত কিছু কিছু কিন্তু মানুষ অঙ্ক করে বের করার চেষ্টা করছে। তো যার কারণে দিল্লি বিধানসভা নির্বাচনে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে এখানে বিজেপির কর্মীদের মনের মধ্যে সামান্য হলে উৎসাহ বাড়বে। খুব ব্যাপক উৎসাহ বাড়বে এই কথা বলার কোনো সুযোগ নাই, কিন্তু সামান্য হলে উৎসাহ বাড়বে যে তাদের দল একটা নতুন রাজ্য দখল করতে পেরেছে। লোকসভা নির্বাচনের পরে যে বিধানসভা নির্বাচনগুলো হয়েছে তার মধ্যে আমরা দেখেছি যে হরিয়ানাটা বিজেপির কাছে ছিল, বিজেপি ধরে রাখতে পেরেছে, এখানে কোনো প্লাস হয়নি। কিন্তু মহারাষ্ট্র এনডিএর কাছে ছিল, এনডিএ ধরে রাখতে পেরেছে, সেখানেও কিন্তু প্লাস হয়নি, অর্থাৎ মাইনাসও হয়নি প্লাসও হয়নি, অর্থাৎ সমান সমান। আবার আপনার জম্মু কাশ্মীরটা একটা সময় বিজেপি পিডিপির জোট সরকারের কাছে ছিল, সেইটা বিজেপির বরং মাইনাস হয়েছে।
তারপর আপনার ঝাড়খণ্ডটাকে বিজেপি দখল করার জন্য খুব চেষ্টা করেছিল, হিমন্ত বিশ্ব শর্মাকে সেখানে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল, কিন্তু বিজেপি সেখানে ক্ষমতায় আসতে পারেনি। সেখানে ইন্ডিয়া জোটের সরকারই আপনার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। তো এই ঘটনাগুলো ঘটেছে। এইবারে যদি Delhi তে যদি বিজেপি ক্ষমতা দখল করতে পারে, তাহলে বিজেপি বলতে পারবে, লোকসভা নির্বাচনের পর প্রথম বলতে পারবে যে আমাদের একটা রাজ্য প্লাস হয়েছে। এইটাই বিজেপির লাভ হবে আর কি। আর যদি বিজেপি হেরে যায়, হ্যাঁ এটা ঠিক যে বিজেপির প্লাস হলো না মাইনাসও হলো না, কেজরিওয়াল বা ইন্ডিয়া জোটও প্লাস মাইনাস কিছু করতে পারলো না, তারাও বলতে পারবে না যে নতুন কোনো রাজ্য দখল করতে পেরেছে। কিন্তু কেজরিওয়াল বা কেজরিওয়ালের Aam Aadmi Party এরা কিন্তু বলতে পারবে যে বিজেপিকে হারাতে পেরেছে তারা, নরেন্দ্র মোদীকে হারাতে পেরেছে, নরেন্দ্র মোদী অমিত শাহকে যা হারানো সম্ভব তারা আরও একেবারে প্রমাণ করেছে। এবং এই যে হারানো সম্ভব, বিজেপিকে হারানো সম্ভব, মোদীকে হারানো সম্ভব, এই কথাটা যে যত বেশি করে বিরোধী নেতারা এস্টাবলিশ করতে পারেন তত তাদের সমর্থকদের মধ্যে উৎসাহ এবং আত্মবিশ্বাস বাড়তে থাকে। এই কারণে Tripura রাজ্যের মানুষেরও আমি দেখি যার সঙ্গেই কথা বলি না কেন তার মুখে দিল্লি বিধানসভা নির্বাচনের কথা, সেই জানতে চাইছে Delhi তে কি হতে পারে, কোথায় Tripura আর কোথায় Delhi. আপনার যদি ফ্লাইটেও যদি যান তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগে। তো সেই দিল্লির বিধানসভা নির্বাচনের দিকে Tripura রাজ্যের মানুষ এই কারণেই তাকিয়ে রয়েছে যে তারা দেখতে চাইছে যে মোদির একদম নাকের ডগাতে Delhi তে, যে Delhi তে প্রধানমন্ত্রীর বাড়ি, যে Delhi তে রাষ্ট্রপতির বাড়ি, সমস্ত মন্ত্রীদের সরকারি বাড়ি, সেই Delhi তে তাদের নাকের ডগাতে কেজরিওয়াল তাদেরকে আর একবার হারাতে পারেন কিনা, অথবা কেজরিওয়ালের বিরুদ্ধে তারা যে খেলা দীর্ঘদিন ধরে তারা খেলে এসেছেন বলে মানুষ মনে করেন, সেই খেলার আলটিমেট ফাইনাল রাউন্ডে তারা সাকসেসফুল হন কিনা, তারা কেজরিওয়ালকে ক্ষমতাচ্যুত করতে পারেন কিনা। যদিও তার ফলে কেজরিওয়াল একেবারেই জিরো হয়ে যাবেন না, কারণ তার কাছে অলরেডি আপনার পাঞ্জাবটা রয়েছে, ফলে একটা রাজ্য সরকার তো তার কাছে রয়েছে। কিন্তু হ্যাঁ, ধাক্কা খাবে, ইন্ডিয়া জোটও ধাক্কা খাবে, এবং Aam Aadmi Party, যা যে পার্টি এখন একটা জাতীয় দল, যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে নিজেদের সংগঠন বৃদ্ধি করার জন্য চেষ্টা করছে, সেই দলটাও ধাক্কা খাবে। এই ধাক্কা এরপরে তারা কাটিয়ে কতদিনে উঠতে পারে না পারে সে আরেকটা ব্যাপার। ধাক্কা তো বিজেপিও অতীতে বিভিন্ন নির্বাচনে খেয়েছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে বিজেপি সেই ধাক্কাগুলো কাটিয়ে উঠে একটা সময়ে ভারতবর্ষের একক সংখ্যাগরিষ্ঠ দলে পরিণত হয়েছে এবং দুই দুইবার একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে দেশের জাতীয় সরকার মানে চালিয়েছে এবং এখনও সরকারে আছে বৃহত্তম শরিক দল হিসেবে। তো সুতরাং Aam Aadmi Party আগামী দিনে কি করতে পারবে কি না পারবে সেটা সময়ের পরীক্ষা সময় দেখা যাবে। কিন্তু Tripura রাজ্যের মানুষ, সে ধর্মনগর থেকে সাবরুমই বলেন অথবা আমবাসা থেকে উদয়পুর বলেন, সর্বত্র কিন্তু আপনার মানুষের মধ্যে একটা আগ্রহ, মানুষ জানতে চাইছে যে এখানে মানুষ ব্যাপারটাকে এইভাবে দেখছে যে কেজরিওয়াল জিতলে ইন্ডিয়া জোট শক্তিশালী হলো, ইন্ডিয়া জোট তার ক্ষমতা দেখালো, দম দেখালো, আর বিজেপি হারলে বিজেপিকে হারানো সম্ভব, এইটা পরিষ্কার হলো। তো এই জিনিসটাই মানুষ বুঝতে চাইছে এইবারের এই বিধানসভা, দিল্লির বিধানসভা নির্বাচনে। তো কি মনে হয় আপনারা Tripura রাজ্যের যে কোনো প্রান্ত থেকেই আপনি আমার ভিডিও দেখেন না কেন, Tripura পলিটিক্যাল শোর সঙ্গে আপনি যুক্ত থাকেন না কেন, এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনি জানাবেন যে আপনার কি মনে হয় যে Delhi তে যদি Aam Aadmi Party ইলেকশনে বিজয়ী হয় তাহলে তার কি প্রভাব Tripura রাজ্যে পড়বে, Tripura রাজ্যের আভ্যন্তরীণ রাজ্য রাজনীতিতে পড়বে। আর Delhi তে যদি বিজেপি বিজয়ী হয়, ক্ষমতায় আসে, দীর্ঘদিনের স্বপ্ন যদি বিজেপি পূরণ করতে পারে, তাহলেও আমাদের রাজ্যের রাজনীতিতে তার কি প্রভাব পড়বে? আপনাদের স্বাধীন মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য আমি প্রতীক্ষা প্রতীক্ষায় রয়েছি। ভালো থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন করে নেবেন। আর এই চ্যানেলের ডেসক্রিপশনে গেলে আপনি অ্যামাজনের প্রোডাক্টের লিঙ্ক পাবেন। শুধু তা না, এই চ্যানেলের মেম্বার হওয়ার জন্য আপনি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলের মেম্বার হতে পারেন। আর অ্যামাজন প্রোডাক্টের লিঙ্কে ক্লিক করে অ্যামাজনে গিয়ে অ্যামাজনের প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, যত্ন খুলুম খা।